সম্মানিত দর্শক, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে এলাম গোপালগঞ্জের বারখাদিয়া গ্রামে একটি পুকুর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছ। এই যে গাছটি দেখছেন, এই গাছটি হয়তোবা অনেকেই চিনে থাকবেন। এই গাছগুলো সাধারণত পুকুর পাড়েই বেশি গাছ বেশিরভাগ রোপণ করে থাকেন। তো এই গাছটির নাম হচ্ছে ইউক্লিপটাস গাছ, আবার কেউ কেউ এটাকে লিপটি গাছও বলে থাকেন। তো বিশেষ করে এই যে গাছের যে কাণ্ড, এটা কিন্তু অনেকটাই সোজা এবং লম্বা হয়ে যায়। বিশেষ করে বিদ্যুতের খুঁটি যেমন, এই গাছের কাণ্ডটি ঠিক অনেকটাই তেমন। এটা একটি কাঠজাতীয় গাছ। তবে আমরা অনেকেই জানি, যেটা জেনে আসছি, যে গাছ আমাদের অনেক উপকার করে থাকে। কিন্তু আমাদের চারিদিকে এমন কিছু গাছ আছে যে গাছগুলো শুধু উপকার করে না, আমাদের পরিবেশকে দূষিত করে এবং পরিবেশের পরিবেশকে ক্ষতি করে। ঠিক তেমন একটি গাছ আজকে আপনারা দেখতে পাচ্ছেন। এটার নাম হচ্ছে ইউক্লিপটাস গাছ বা লিপটি গাছ। এটা একটা পুকুর পাড়ে এই গাছ। তবে এই গাছের যে অপকারিতা সে সম্বন্ধে কিছু কথা আজকে আমি বলবো। বিশেষ করে আমরা জানি যে গাছে অক্সিজেন ত্যাগ করে, আমরা প্রাণী যারা মানুষ তারা এই অক্সিজেন আমরা গ্রহণ করি। এই জন্য গাছ গাছের থেকে আমরা গাছের অক্সিজেন প্রদান করে সেটা নিয়ে আমরা বেঁচে থাকি। কিন্তু এই গাছ হচ্ছে তার বিপরীত, সেটা হচ্ছে এটা কিন্তু অক্সিজেন গ্রহণ করে আর এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড এটা ত্যাগ করে। তো কার্বন ডাই অক্সাইড এটা যে এটা এটা কিন্তু মানুষের জন্য ক্ষতিকর, আমাদের প্রত্যেকের জন্য ক্ষতিকর। তো এই গাছ লাগানো থেকে আপনারা বিরত থাকুন। এর মানে হচ্ছে এটা একটি ক্ষতিকারক গাছ। আর আরেকটি বিষয় হচ্ছে এই বাউর যে নিচের যে স্তরটি, এটা কিন্তু এই এই গাছের প্রভাবে এই বাউটা দূষিত থাকে। এটা পরিবেশের জন্য অনেক ক্ষতিকর। বিশেষ করে এই আমরা যখন শ্বাস প্রশ্বাস নেই, এই শ্বাস প্রশ্বাসের ফলে আমাদের শরীরে অনেক শ্বাসকষ্ট দেখা দিতে পারে, অনেক হৃদযন্ত্রে অনেক সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আরও অনেক ধরনের রোগ হতে পারে। তো বিশেষ করে যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে এই গাছের যে শিকড়, এটা কিন্তু প্রায় পনেরো থেকে বিশ ফুট মাটির নিচে চলে যায়। আর এর ফলে কি হয়, পানির যে স্তর প্রায় পনেরো থেকে বিশ ফুট পানির স্তর নিচের দিকে নেমে যায়। এটা একটি বড় ক্ষতিকারক দিক। আর এই গাছের পাশে যদি কোনো ফসল থাকে, এই পাতাগুলো সেখানে পড়লে ফসলে অনেক ক্ষতি করে। তাই আপনাদেরকে বলবো, এই গাছ রোপণ থেকে আপনারা বিরত থাকুন। এই গাছ কিন্তু আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।